হ্যাঁ নমস্কার। প্রথমে আজকে ভিডিওতে আলোচনার প্রারম্ভে প্রথমেই আপনাদের কয়েকজনের কমেন্ট বক্সে যা মতামত রেখেছেন তাদের মধ্যে থেকে আমি আজকে প্রথমে তিনজনকে বেছে নিলাম, যে তিনজনের কিছু প্রশ্নের উত্তর আমি দেব, তাতে করে অনেকেরই আপনাদের সেই সন্দেহটা দূর হবে। বর্ধমান থেকে সমরেশ রায় মহাশয় তিনি জানতে চেয়েছেন, তার জন্ম তারিখ তিনি এখানে দিয়েছেন। তিনি জানতে চেয়েছেন তার জন্মছকে মাঙ্গলিক রয়েছে কিনা, অর্থাৎ মাঙ্গলিক যোগ বা দোষ যাই বলুন সেটা আছে কিনা। এবার দেখা যায় যে মঙ্গল সাধারণত যে যেভাবে থাকলে মাঙ্গলিক হয় সেটা যদি আমরা চিহ্নিত করতে পারি যে হ্যাঁ মাঙ্গলিক, পাশাপাশি কিন্তু আমাদেরকে আর একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে সেই মাঙ্গলিক যোগ বা দোষ প্রাকৃতিকভাবে খণ্ডিত হয়েছে কি না। তাহলে কী কীভাবে খণ্ডিত হতে পারে, অনেকগুলো সূত্র রয়েছে, তার মধ্যে এই জন্মছকের প্রেক্ষিতে আমরা কি কি পেলাম খণ্ডিত হওয়ার সেটা আলোচনা করি। সমরেশবাবুকে বলবো যে দেখুন, আপনার জন্মছকে মঙ্গল কিন্তু বৃহস্পতি যুক্ত হয়ে রয়েছে। তাহলে বৃহস্পতি যদি মঙ্গল যুক্ত হয়ে থাকে তাহলে শাস্ত্র বলছে, আমি নই, যে মাঙ্গলিক দোষ কিন্তু লঘু হয়ে গেল, অর্থাৎ খণ্ডিত হয়ে গেল। আর আমরা কি দেখব, আর দেখতে হয় যে লগ্নয় শনি এবং রাহুকে আমরা দেখব। এই শনি এবং রাহু নির্দিষ্ট অবস্থানে যদি থাকে তাহলেও কিন্তু মাঙ্গলিক যোগ খণ্ডিত হয়। আপনার জন্মছকে, সমরেশবাবুর জন্মছকে রাহু লগ্নে অবস্থান করছে, তাহলে মাঙ্গলিক দোষ শাস্ত্র অনুসারে খণ্ডিত হয়ে গেল। শুধু তাই নয়, আরও একটি খণ্ডিত হওয়ার উদাহরণ এখানে রয়েছে, যেমন হচ্ছে শনি ষষ্ঠ স্থানে অবস্থান করছে, তাহলে লগ্নে রাহু, ষষ্ঠে শনি এবং মঙ্গল বৃহস্পতি যুক্ত হয়ে থাকার জন্য আপনার জন্মছকে মঙ্গল যে অবস্থায় থাকুক না কেন মাঙ্গলিক দোষ কিন্তু খণ্ডিত হলো, অর্থাৎ লঘু হয়ে গেল। মাঙ্গলিক দোষ বা যোগের যে সমস্ত নেগেটিভ দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ফলবে না বা ঘটবে না। এটা গেল প্রথম। এরপরে আলোচনা করব সৌম্যজিৎ কর্মকার মহাশয় লিখছেন কলকাতা থেকে। তিনি একটি জন্মছকের তার জন্ম ডেটা আমাকে দিয়েছেন সৌম্যজিৎ কর্মকার মহাশয়। তিনি লিখছেন যে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তার জন্মছকে মঙ্গল কখনো মিথুনে থাকছে, আবার কখনো অন্য ঘরে থাকছে, কেপিতে উনি অন্য ঘরে লক্ষ্য করছেন। তাহলে বৈদিক শাস্ত্র মতে একটিভাবে থাকছে, আবার কে কেপি হিসাবে যখন আমরা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে যখন একটা চার্ট দেখি তখন গ্রহের অবস্থানের পরিবর্তন ঘটছে। এটা কেন? এটা বোঝাতে গেলে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে, আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে একটা রাশি দেখবেন জি তিরিশ ডিগ্রিতে বেঁধে রাখা হয়, কিন্তু কেপিতেও তাই। কিন্তু আমরা যখন ভাবের ভাবটাকে দেখি তখন দেখবেন কোনো কোনো হাউসের মাঝামাঝি বা কোনো কোনো ঘরে দুটো ভাব অবস্থান করছে। কেপিতে দেখবেন সাপোজ দেখা গেল যে কর্কটে আপনি বলছেন যে কোথাও মিথু মিথুনে মঙ্গল দেখা যাচ্ছে, তাহলে মিথুনে দেখতে পাচ্ছেন, আবার কখনো কখনো অন্য কোথাও দেখতে পাচ্ছেন। মিথুনে দেখছেন বৈদিক রাশিতে, বৈদিক জ্যোতিষ অনুযায়ী যে ছক সেখানে, কিন্তু যখন কেপিতে করছেন তখন চেঞ্জ হচ্ছে। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে কেপিতে গিয়ে যখন দেখবেন প্রত্যেকটা রাশির মধ্যে ভাবের যে নির্দেশ থাকে তার ডিগ্রিটাকে মেনশন করা হয়। দেখা গেল চতুর্থ ভাব শুরু হচ্ছে বাইশ ডিগ্রি তেইশ মিনিট অমুক সেকেন্ড থেকে, তার পরের ভাবটা শুরু হচ্ছে দেখা গেল সাতাশ ডিগ্রি অমুক থেকে। তাহলে ওই ডিগ্রি থেকে এই ডিগ্রিটা বাদ দিন, তাহলে দেখবেন কখনো কখনো তিরিশ ডিগ্রি হচ্ছে, কখনো কখনো তিরিশ ডিগ্রি থেকে একটু এদিক ওদিকে হচ্ছে। তাহলে এই যে বিষয়টা, তার জন্য ঘর পরিবর্তন হতে পারে, কিন্তু মূল যে বিষয় সেটা কিন্তু কখনো পরিবর্তন হচ্ছে না। কেপিতে ভাব দেখার, গ্রহের অবস্থান দেখার কিন্তু একটা পদ্ধতি রয়েছে। সেটা যদি কখনো কেপি নিয়ে আলোচনা করি তখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কেপির একটা নির্দিষ্ট ডিগ্রি আছে এবং সেই ঘরে ধরুন মিথুন রাশিতে তৃতীয় ভাব না পড়ে চতুর্থ ভাব পড়ল, কিন্তু সেখানে ডিগ্রি অনুযায়ী গ্রহ কখনো কম ডিগ্রি থাকছে, কখনো বেশি ডিগ্রি থাকছে। তা ডিগ ভাবের যে ডিগ্রি সেই ডিগ্রি থেকে যদি কম হয় এবং গ্রহগুলো যদি ডিগ্রি থেকে বেশি হয়, তখন তাদের কিন্তু হাউস বা ভাব পরিবর্তন হয়ে যায়। এটা আপনাদের মনে রাখতে হবে। তাই এটা নিয়ে আমি আপনাকে চিন্তা করতে না করব, কেন বিচারের পদ্ধতি ভিন্ন হলেও বিষয়টা কিন্তু মূল একই থেকে যাচ্ছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটা প্যাটার্ন, কৃষ্ণমূর্তি পদ্ধতিতে আর একটা প্যাটার্ন, কিন্তু সেটা যদি আমরা দেখতে জানি কৃষ্ণমূর্তির চার্টটা ঠিকঠাক, তাহলে দেখবেন খুব একটা কিন্তু পরিবর্তন সেখানে হচ্ছে না। এরপরে অভিজিৎ ভট্টাচার্য মশাই তিনি সম্ভবত লিখছেন যে তার লগ্ন হচ্ছে মীন, বৃশ্চিকে চন্দ্র রয়েছে, লগ্নের দ্বাদশ, মিনের তাহলে দ্বাদশ ধরতে হয়, সেখানে শনি এবং মঙ্গল রয়েছে। তাহলে শনির সাড়ে সাতি নিয়ে বোধহয় ওনার একটা প্রশ্ন আছে, সরি। দেখুন, শনির সাড়ে সাতি কখন হয়? হ্যাঁ, সাড়ে সাতি সবসময় কিন্তু রাশি থেকে দেখা হয়, লগ্ন থেকে কিন্তু নয়। এটা আপনাকে বুঝতে হবে। এবার আপনার বৃশ্চিক রাশি, মীন লগ্ন আপনি বলছেন, শনি মঙ্গল রয়েছে লগ্নের দ্বাদশে। তো শনি যখন বৃশ্চিক রাশির আগের রাশি অর্থাৎ তুলা রাশিতে, বৃশ্চিক রাশিতে এবং ধনু রাশিতে ভ্রমণ করবে, তখন এই সাড়ে সাত বছর আপনার জন্য সাড়ে সাতই চলবে। লগ্নে বা লগ্নের পরে রাশি বা আগের রাশিতে শনি ভ্রমণ করলে কিন্তু আপনার সাড়ে সাতি হওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। তাহলে এটি গেল আপনাদের মূলত আজকে তিনজনের মতামত নিয়ে আলোচনা করলাম। এখন আমি আপনাদের সঙ্গে একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো হ্যাঁ সেটি হলো আপনাদের অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন, যেটা হচ্ছে ডি সেভেন চার্ট এবং ডি নাইন চার্টের মধ্যে প্যারালেলি আলোচনা করার জন্য। এবার ডি সেভেন চার্ট মূলত আমরা অনেক বিষয়কে মাথায় রেখে দেখতে পারি। আমরা যদি, আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি যে যদি ডি সেভেন চার্টটা আমরা সন্তানের ক্ষেত্র হিসেবে দেখি বা মেল ফিমেল সন্তান, পুরুষ পুত্র সন্তান না কন্যা সন্তান হবে, সেদিক থেকে যদি আমরা বিচার করি তাহলে ডি সেভেন চার্টের লগ্ন আমাকে দেখতে হবে এবং সেই ডি সেভেন চার্টের লগ্নে আমরা কি দেখব না কোনটা মেল রাশি কোনটা ফিমেল রাশি এটা আমরা দেখতে হবে, কোনটা যুগ্ম রাশি কোনটা অযুগ্ম রাশি সেটা আমাদেরকে দেখতে হবে। অযুগ্ম রাশি হলে আমরা পঞ্চম থেকে গণনা করব, যুগ্ম রাশি হলে আমরা নবম থেকে গণনা করব। এবার এই গণনা করার ক্ষেত্রে আমরা যদি অড লগ্ন হয়, ডি সেভেন লগ্ন যদি অড হয় অর্থাৎ নেগেটিভ হয়, মাইনাস হয়, তাহলে প্রথম সন্তান পঞ্চম থেকে, দ্বিতীয় সন্তান সপ্তম থেকে, তৃতীয় সন্তান নবম থেকে, চতুর্থ সন্তান একাদশ ভাব থেকে আমাদেরকে কাউন্ট করতে হবে। কিন্তু যদি ডি সেভেন চার্টের লগ্ন পজিটিভ হয় তাহলে আমাদেরকে প্রথম সন্তান নবম ভাব থেকে, দ্বিতীয় সন্তান সপ্তম ভাব থেকে, তৃতীয় সন্তান পঞ্চম ভাব থেকে আমাদেরকে কাউন্ট করতে হবে। এর সঙ্গে আমরা ডি নাইন চার্টের কীভাবে সেটাকে আমরা দেখব। যখন এটা গেল ডি সেভেন চার্টের ক্ষেত্রে। এবার এই লগ্নের থেকে কাউন্ট করবার পর যে ভাব আমরা পাবো সেই ভাবের লর্ড ডি নাইন চার্টে কোথায় বসে আছে আমাদের সেটা দেখতে হবে। ডি নাইন চার্টে যেভাবে বসে থাকবে সেই ভাবের লর্ড আবার আমাদেরকে ডি সেভেন চার্টে নিয়ে আসতে হবে। সে কোথায় বসে আছে সেটা আমাদের দেখতে হবে। সেটা যদি পুরুষ রাশি হয় তাহলে পুরুষ সন্তান, যদি সেটা ফিমেল রাশি হয় তাহলে সেটা আমাদের কন্যা সন্তান হবে। এটি হচ্ছে গণনা করবার পদ্ধতি বা ব্যবস্থা। এই আজকের আলোচনাতে ডি নাইন চার্ট থেকে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা দেখে থাকি সেটা হলো বিবাহের পর দাম্পত্য জীবন কেমন যাবে, সেটা খুব ভালো না খারাপ, সেটা আমাদেরকে কিন্তু দেখতে হয়। এবার প্রশ্ন হচ্ছে ডি নাইন চার্টে আমরা কি দেখব? লগ্ন চার্টে যেমন একটা লগ্ন থাকে, বিভিন্ন গ্রহরা বিভিন্ন জায়গায় অবস্থান করে, তেমনি ডি নাইন চার্টে অর্থাৎ তিরিশ ডিগ্রিকে নটা ভাগ করলে প্রত্যেকটা ভাগের যে পার্ট, বিভিন্ন অনুযায়ী সেই অনুযায়ী বিভিন্ন গ্রহ বিভিন্ন জায়গায় বসবে, এটা আপনারা জানেন। ডি নাইন চার্ট এখন কম্পিউটার বা মোবাইলে আপনি ইজিলি ক্যালকুলেশনও করতে হবে না, আপনি চাইলেই ডি নাইন চার্ট আপনি হাতের সামনে পেয়ে যাবেন। এবার একজন জাতক জাতিকা বিবাহের সম্বন্ধ দেখা হচ্ছে, তার দাম্পত্য জীবন কেমন যাবে, বা কেউ বিবাহ করেছেন তার দাম্পত্য জীবন কেমন যাবে, এটা দেখতে গেলে ডি নাইন চার্টে আমরা কি দেখব, এটা হচ্ছে মূল প্রশ্ন। প্রথমে আমরা সব কিছু দেখার দরকার নেই, খুব সহজভাবে দুটো জিনিসের দিকে আপনারা ফোকাস করবেন। একটা হচ্ছে লগ্ন দেখবেন, লগ্নের অধিপতিকে দেখবেন, নবম ভাবকে দেখবেন, নবম ভাবের অধিপতিকে দেখবেন, লগ্ন কোনোভাবে ড্যামেজ হয়ে আছে কিনা, লগ্নপতি কোনোভাবে ম্যালিফিক দ্বারা আক্রান্ত হয়ে আছে কিনা বা দুস্থানগত হয়ে আছে কিনা, এটা আমরা প্রথমে দেখব। নবম ভাবের অধিপতি বা নবম ভাব, প্রথমে ভাব দেখব ক্ষতিগ্রস্ত হয়ে আছে কিনা, তারপরে দেখব ভাবের অধিপতি ভাবেও থাকতে পারে, ভাব ছাড়া অন্য কোথাও থাকতে পারে, সেই জায়গাটা ঠিক ওনার জন্য ঠিকঠাক কিনা। যদি লগ্ন এবং নবম ভাবের অধিপতি এই বা এই দুটো ভাব যদি খুব ভালো থাকে, তাহলে আমরা ধরে নেব যে দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক যাবে, ভালো যাবে। কিন্তু সেখানে যদি ভাব, দুটো ভাব অর্থাৎ ডি নাইন চার্টের লগ্নভাব এবং ডি নাইন চার্টের নবম ভাব, এই দুটো ভাবই যদি ক্ষতিগ্রস্ত হয় এবং ভাবপতিরা যদি কোনো কারণে দুর্বল বা পাপ দ্বারা পাপযুক্ত বা পাপ মধ্যগত যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ধরে নিতে হবে যে দাম্পত্য জীবনে কিন্তু খুব সুখের হবে না বা দাম্পত্য জীবনটা কিন্তু সমস্যা তৈরি করতে পারে। এর পাশাপাশি আমাদের আরও দুটো জিনিস দেখার দরকার আছে, সেটা হচ্ছে পুরুষ জন্মছক হলে আমরা বৃহস্পতিকে দেখব, মহিলা জন্মছক হলে আমরা সরি পুরুষ জন্মছক হলে আমরা শুক্রকে দেখব, মহিলা জন্ম জাতিকার জন্মছক হলে আমরা মঙ্গলকে ভালো করে দেখব। তাহলে পুরুষ জন্মছকে শুক্র, মহিলা জন্মছকে মঙ্গল, এর দুটোর অবস্থান কিন্তু আমাদেরকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এই সব কিছু দেখার পরে আমাদেরকে সিদ্ধান্তে আসতে হবে তার বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন সুখের হবে না সেখানে বিষাদের ছায়া নেমে আসতে পারে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আপনাদের কমেন্ট বক্সের কমেন্ট থেকে আজকে মনে হচ্ছে যে আপনাদের সঙ্গে এই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করে দেওয়া উচিত, তাই আজকে আমি আপনাদের সামনে এসে আলোচনা করলাম। এরপরে হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে দিই, অনেকেই দেখলাম অনেক নেগেটিভ মন্তব্য করেছেন। দেখুন, আমি জ্যোতিষের সেরা পণ্ডিত লোক কখনোই আমি দাবি করি না। আমার যতটুকু গুরু কর্তৃক আশীর্বাদ আমি পেয়েছি, আমার মনে হচ্ছে যে কিছু আলোচনা করলে যারা জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহী বা প্রেমী তাদের কিছু হয়তো ভালো হতে পারে বা তাদের জন্য আমি কিছু কাজে লাগতে পারি, তাই আপনাদের সামনে আসা এবং আলোচনা করা। আমার থেকে আপনারা অনেকেই অনেক বিদগ্ধ পণ্ডিত থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন, ধরিয়ে দেবেন, কিন্তু এমন কোনো মন্তব্য করবেন না যেটা আমাকে মন্তব্য করতে গিয়ে আপনারা নিজেদেরকেই অনেকটা নিজের জায়গা থেকে সরিয়ে নিচ্ছেন। তাই আমি আপনাদের খুবই শ্রদ্ধা করি এবং স্নেহের চোখে, আদরের চোখে আমি আপনাদের দেখি, যারা আমার শ্রোতা বন্ধুরা। তা ভালো মন্তব্য করুন, কোথাও ত্রুটি থাকলে সেটাকে আমার আলোচনায় সবটাই ঠিক তা আমি বলবো না, তবে শাস্ত্রের বাইরে কোনো আলোচনা করি না, এটুকু একদম সত্যি কথা। কোথাও যদি কোনো ত্রুটি থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং সেটা যথার্থ সম্মান দিয়ে লিখবেন, সম্মান বলতে যুক্তি দিয়ে লিখবেন। আশা করি আমি চেষ্টা করব সমস্ত বিষয়ে খোলা মনে আলোচনা করবার জন্য। আজকে এখানেই রাখছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার একটা নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে।